হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অনেক রাত হয়ে গেছে, যাই হোক ব্যাপার না, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এখানে কি কি দেওয়া হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, আপনারা সাথে থাকবেন। চ্যানেলটা ভালো হয়ে গেছে, অবশ্যই ক্লিক করে ওখানে চলে যাবেন। ওখানে সকল গিভওয়ে সংক্রান্ত কথা ওখানে দেওয়া আছে। যাই হোক, এখন চলে আসি খেলায়। চেষ্টা করবো এখানে ভালো একটা বিগ উইন করার। দেখা যাক পারবো কিনা জানি না, তারপরে চেষ্টা করব, আমি আমার মতো করে চেষ্টা করব। দেখা যাক ভালো একটা বিগ উইন দিতে পারি কিনা। এর আগেও এখান থেকে আমি পুরো 91,000 টাকা বিগ উইন করছিলাম। তো দেখা যাক আজকে ভালো একটা প্রফিট করতে পারি কিনা। আর যদি ভালো একটা প্রফিট করতে পারি তাহলে আশা করা যায় মোটামুটি ভালো লাগবে। আর প্রফিট যদি নাও করতে পারি তারপরেও সমস্যা নেই। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এই গুণনের সময় ফাটে না, এটাই তো সমস্যা। এই যে একবার ফাটে নাই, এইবার এটা গুণনের সময় ফাটলে আরো ভালো হতো, তা তো ফাটে না। এইবার ভালো একটা এমন দিছে, কিন্তু এর মধ্যে তো দেখা যাক অনেক রাত হয়েছে তো এই জন্য বেশি কথা বলতে পারতেছি না, সমস্যা নেই, খেলায় মনোযোগ দিয়ে একটু খেলি, দেখি কিছু করা যায় কিনা। দিয়ে দে ভালো একটা বিগ উইন দিয়ে দে। একটা বিগ উইন করলে আর এখানে থাকবো না, বেরিয়ে যাবো, ফোনটায় কম আসবো। অনেক রাত হয়ে গেছে এমনিতেই, আর সময় নষ্ট করিস না, দিয়ে দে। আহ, স্পেশাল ওয়েট করে খেলতে হবে, না হলে দিবে না। এই যে গুনুন দিছে আর নাই। দেখা যাক আর কয়েকটা বেড়াই মারি।
স্পেশাল করেই খেলি, যা আছে কপালে বল। এতক্ষণ খেলতে পারবো না, অল্প কিছুক্ষণ খেলবে, এর মধ্যে বিগ উইন দিলে দিল, না হলে এই ব্যালেন্সই শেষ। ঘুম আসবো, অনেক রাত হয়ে গেছে, 1টা বাজে। নাহলে একটা ফ্রি স্পিন দেয়। দেখা যাক এখন কি হয়। মোটামুটি ফাটতেছে, গুণন আছে, এই যে বেশি গুণন আর নেই, তাও একটা দিয়েছি 44, মোটামুটি ব্যালেন্স হয়েছে, নাহলে তো ব্যালেন্স শেষই হয়ে গেছিলো। দেখা যাক এখানে কতক্ষণ সময় লাগাই। ব্যাপার না, দে রে ভাই, এত কিপটেমো করস না। গেমসটা দিলে হঠাৎ করে দেয়, আরে বলতে বলতে দিয়ে দিছে, ফ্রি স্পিন দিছে। যাই হোক, দেখা যাক এখান থেকে ভালো একটা প্রফিট করা যায় কিনা। ফেল অনেকগুলো পারছে, লাভ নেই তো, গুনুন আসতে হবে, গুনুন হওয়ার পরে ভাবতে হবে। কেবল 6-7 গুনুন হয়েছে, দেখা যাক, আর একটু গুনুন হওয়া লাগবে। কার্টুনও মনে হয় ফাটবে এবার। আঙ্গুর, হ্যাঁ কার্টুন ফাটছে। দেখা যাক, 53 নজর হয়েছে, আর 3টে ফ্রি স্পিন আছে। হয়েছে, মোটামুটি একটা প্রফিট হয়েছে আশা করা যায়। যাক, এখানে আর আমার প্রয়োজন নেই, মোটামুটি হয়েছে, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, এখানে আর আমার খেলার কোনো প্রয়োজন নেই। আবার আর একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ঠিক আছে, শেষ পর্যন্ত একটা বিগ উইন পাইলাম।